Hello everyone. Today I'm going to take an interesting class for everyone. So today I will teach you English correct pronunciation. English correct pronunci- pronunciation is very, very important for you. So let me share my screen. Okay, as you can see, correct English pronunciation rule. P T K, অতএব ফ মানে পি কে তো আমরা সাধারণত আমরা এটাকে পি বলে থাকি, কিন্তু আমরা এটার উচ্চারণ ফি উচ্চারণ করছি, তাই না? অতএব কি ফ ঠ খ, যাই হোক এর মতো হলে সেগুলোকে অ্যাসপ্রাইডেড অ্যাসপ্রাইডেড সাউন্ড বলা হয়। এগুলো আমরা গত ক্লাসে জেনেছিলাম, কোন সাউন্ডগুলোকে অ্যাসপ্রাইডেড বলা হয়, কোন সাউন্ডগুলোকে নন অ্যাসপ্রাইডেড বলা হয়, সেটা জেনেছিলাম, তাই না? আচ্ছা, কারণ এই বর্ণগুলো উচ্চারণের সময় মুখ থেকে অতিরিক্ত বাতাস প্রবাহিত হয়। এই তিনটি বর্ণের উচ্চারণে এই তিনটি বর্ণের উচ্চারণ সঠিকভাবে জানলে ইংরেজি ভাষার প্রায় সত্তর সত্তর পার্সেন্ট শব্দের উচ্চারণ সঠিক হয়ে যায়। শুধু যে P I mean P T K এই তিনটা লেটারই যে আপনার অ্যাসপাইরেটেড তা কিন্তু নয়। যেমন এখানে সি, কিউ এই ব্যঞ্জনগুলো উচ্চারণ করলে জোরে বাতাস বের হয় এবং তাকেও কি অ্যাসপ্রাইডেড সাউন্ড বলা হয়। আচ্ছা, নিচে কিছু অ্যাসপ্রাইডেড সাউন্ড দেওয়া আছে, তো আমরা একটু এগুলোর উচ্চারণ জানবো। যেমন দেখুন, এটাকে আমরা সাধারণত পেন্সিল বলে থাকি, কিন্তু আমরা উচ্চারণ করব পেন্সিল, পেন্সিল। এটা পেন, তাই তো আমরা পেন বলে থাকি, কিন্তু উচ্চারণ করব পেন। আমরা বলে থাকি পার্টি, কিন্তু ফাচি, এরকম উচ্চারণ হবে, ঠিক আছে? এখানে যদি আমরা টি এর উচ্চারণটা দেখি তাহলে কি হবে? টাইম, টিম, টেক। এখানে যদি সি, কে, কিউ এর উচ্চারণটা দেখি, ওয়ান মিনিট, ওকে, এর উচ্চারণটা যদি দেখি তাহলে কি কুইন, খালা। এখানে আমরা উচ্চারণ করে থাকি কালার, কিন্তু সঠিক উচ্চারণ কি খালা। মানে যদি আমরা অ্যাসপ্রাইটের দিকে যদি খেয়াল করি, কিং, হ্যাঁ, এরকম। কিন্তু সবসময় যে এরকম হবে তা কিন্তু না, এর কিছু ব্যতিক্রম আছে। যদি আমরা এগুলো খেয়াল করি, যদি শব্দের শুরুতে S plus P T P T C K Q থাকে তাহলে অ্যাসপাইরেটেড সাউন্ড হয় না। যেমন এখানে খেয়াল করুন, যেমন এই যে এস এর পরে, মানে এই যে আমরা তো এটাকে কি উচ্চারণ করছি? P T C K Q, তাই না? কিন্তু এই শব্দগুলো যদি এস এর পরে থাকে, যেমন এখানে দেখুন, যদি আমরা যেটা শিখলাম ফি থাকলে আমরা উচ্চারণ করব, যেমন এখানে আছে স্পিড, তাই না? স্পিড এরকম উচ্চারণ করব, তাই না? কিন্তু তা না, যখন এস এর পরে যদি P P T C K Q থাকে তাহলে আমরা তখন আর এই অ্যাসপাইরেটেড সাউন্ডে উচ্চারণ করব না। তখন কিভাবে উচ্চারণ করব? এই যে এখানে যেমন দেওয়া আছে স্পিড, আমরা সাধারণত যেভাবে উচ্চারণ করে থাকি স্পিড, স্পাইডার, হ্যাঁ স্পাইডার, আর এর আরেকটা হচ্ছে আহ আপনার ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিই রয়ের উচ্চারণটা স্পাইডার। হুম, এই যে specific, specific, spin, spoil, spoil কিন্তু হবে না, কারণ এটা কি নন অ্যাসপিরেটেড সাউন্ড। কেন নন অ্যাসপিরেটেড সাউন্ড হলো? কারণ এই P T C K Q S এর পরে আছে, যার কারণে এগুলো নন অ্যাসপিরেটেড সাউন্ড। এই যে যেমন step, stage, still, stove, style, হ্যাঁ, যেমন এই যে সি কে কে কিউ যদি এস এর পরে থাকে তখন কিন্তু স্ক্যান হবে না, কিন্তু স্ক্যান হবে, স্কেল হবে না, কিন্তু স্কেল হবে, স্কিপ, হ্যাঁ স্কিল, স্কোয়াড, স্কুইজ, এরকম ভাবে উচ্চারণ করব, ঠিক আছে? আচ্ছা, সাধারণত আজকে আমি মূলত যেই ক্লাসটা নিতে চলেছি সেটা হচ্ছে পি এর সাউন্ড, মানে ফ এর সাউন্ড। নিচে পি এর পি সাউন্ডের উচ্চারণ শব্দ দেওয়া হলো। আমি এটা আপনাদের কয়েকটা আগে উদাহরণ দিই এবং এটা আপনাদের সঠিকভাবে উচ্চারণ করাবো। তো এখানে খেয়াল করুন, যেমন আমি কয়েকটা দেখাবো, বেশি না, পরবর্তীতে এই নিচে অনেক কিছু বোঝানোর আছে তো, তো যার কারণে এখানে কয়েকটা উদাহরণ দেখি। পেন্সিল, আমরা বলি পেন্সিল, কিন্তু উচ্চারণ হবে pencil, point, pass, pain, possible, ঠিক আছে? যেমন ফাটি, পিস, ফাস্ট, প্লিজ, আমরা বলি প্লিজ, প্লিজ উচ্চারণ হবে, ঠিক আছে? প্র্যাকটিক্যাল, আচ্ছা, পলিসি, পেইড, এরকম ভাবে আমরা পি এর উচ্চারণটাকে আমরা কি করব? ফ উচ্চারণ করব, অ্যাসপিরেটেড সাউন্ড উচ্চারণ করব। কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে, সবসময় যে ফ এর উচ্চারণ হবে তা কিন্তু না। যেমন দেখুন পি, এখানে একটা, এটা, এটা এখানে এটা ভালো করে খেয়াল করবেন, হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য।
পি যদি শব্দের শেষে, মানে পি যদি শব্দের শেষে বা সিলেবাল এর শেষে থাকে তাহলে আর এটা অ্যাসপিরেটেড সাউন্ড হবে না, নন অ্যাসপিরেটেড হবে। তো আমি এখন এই সিলেবাল বলতে কি বোঝাই আমি আপনাদের উদাহরণ দিই, এটুকু একটু পরে বোঝাচ্ছি, হ্যাঁ এটুকু একটু পরে বোঝাচ্ছি। আচ্ছা খেয়াল করুন, মনে মনোযোগ সহকারে খেয়াল করবেন। সিলেবাল মানে কি? সিলেবাল মানে হলো একটি শব্দের ভেতরের ছোট ছোট উচ্চারণের অংশ বা টুকরা। বাংলায় সহজ করলে করে বললে মানে শব্দ ভাঙলে যে অংশগুলো আলাদা আলাদা করে মুখে উচ্চারণ করা যায় সেগুলো হলো সিলেবাল। যেমন এখানে কিছু উদাহরণ, এই যে যেমন এটা আছে পেন, ঠিক আছে, এখানে কিন্তু একটা সিলেবাল আছে পেন, একটাই কিন্তু উচ্চারণ হচ্ছে, হ্যাঁ। আচ্ছা এখানে দেখুন পেপা, পেফা, এখানে দেখুন দুইটা সিলেবাল আছে, যে পি এ একটা, পে পা, পি এক, পি এ এটা একটা সিলেবাল, পি ই আর ফা, এটা একটা সিলেবাল, দুইটা সিলেবাল আছে। যেমন এখানে স্টুডেন্ট, এখানে একটা সিলেবাল, এখানে একটা সিলেবাল, স্টুডেন্ট, এখানে দুইটা সিলেবাল। যেমন সেপ্টেম্বর, যেমন দেখুন সেপ্টেম্বর, এখানে তিনটা সিলেবাল আছে। তো আশা করি আমি আপনাদের সিলেবাল সিলেবাল মানে কি এটা বোঝাতে পেরেছি। সিলেবাল অর্থ কি? শব্দ ভাঙলে যে অংশগুলো আলাদা আলাদা করে মুখে উচ্চারণ করা যায় সেগুলো হলো সিলেবাল। এবার কথায় আসি, দেখুন পি যদি শব্দের শেষে, মানে কি এই যে একটা শব্দ, এটা একটা শব্দ তাই না, পি যদি শব্দের শেষে বা সিলেবালের শেষে, যেমন এটা একটা সিলেবাল নিপ, তাই না, নিপ, ট্যাপ, সেপ্টেম্বর, যেমন এই যে এখানে সেপ্টেম্বর, যাই হোক, তো এই যে পি যদি সিলেবালের শেষে থাকে তাহলে তখন সেটা নন অ্যাসপিরেটেড হবে, অ্যাসপিরেটেড হবে না। তো যদি অ্যাসপিরেটেড হয় তাহলে আমরা পি এর উচ্চারণ ফ করব, আর যদি নন অ্যাসপিরেটেড হয় তাহলে কি করব, পি এর উচ্চারণ প করব। যেমন দেখুন এখানে যদি ধরেন এটা আমি যদি অ্যাসপিরেটেড উচ্চারণ করি তাহলে এটার উচ্চারণ করব নিফ, নিফ, কিন্তু এটা এটা হচ্ছে অ্যাসপিরেটেড হবে না। কেন হবে না? কারণ দেখুন এই শব্দের শেষে আছে পি, কি বলছে, যদি যদি শব্দের শেষে পি থাকে বা হচ্ছে সিলেবালের শেষে যদি পি থাকে তাহলে সেটা আমরা আর নন অ্যাসপিরেটেড বলবো না, তখন দুঃখিত সেটা আর আমরা অ্যাসপিরেটেড বলবো না, তখন সেটা কি বলবো, নন অ্যাসপিরেটেড বলবো। আর নন অ্যাসপিরেটেড সাউন্ড হবে পি, মানে প, যেমন নিপ, ট্যাপ, ট্যাফ কিন্তু হবে না, ট্যাপ, এটা কিন্তু সেপ্টেম্বর হবে না, মানে সেপ্টেম্বর কিন্তু হবে না, কি হবে সেপ্টেম্বর, কারণ এটা নন অ্যাসপিরেটেড, ঠিক আছে।
আচ্ছা, যেমন আমি এখানে আরো যদি এই নোটের সাথে যদি মিলাই দিই, যেমন এখানে তিনটা নোট দিয়েছি না, আপনার হচ্ছে নিপ, ট্যাপ, সেপ্টেম্বর। তো এখানে যদি আমি একটু আরো একটু আরো একটু সহজ সুন্দর করে বুঝাই দিই, যেমন নিপ, এখানে কি আছে একটি সিলেবাল, এবং কি এই সিলেবালের শেষে আছে পি, তাই না? শেষে পি আছে, যার কারণে এটা অ্যাসপ্রাইডেড না, এটা কি নন অ্যাসপ্রাইডেড, যার কারণে এখানে উচ্চারণ হচ্ছে নিপ। এখানে দেখুন ট্যাপ, এখানেও কিন্তু শেষে কি আছে পি আছে, যার কারণে এটা নন অ্যাসপ্রাইটেড, অ্যাসপ্রাইডেড না, যার কারণে এখানে পি এর উচ্চারণ মানে যেটা আমরা সাধারণত পি বলে বলে অভ্যাস, এই অভ্যাসটা সহজে দূর করা যাবে না, এটা থেকে যাবে। হয়তোবা যদি কন্টিনিউ এরকম প্র্যাকটিস করে থাকি, মানে আমি এই ক্লাস শেষে আপনাদের একটা প্র্যাকটিস দেবো, প্র্যাকটিস not practice, practice দেবো। তো এই এইটা যদি প্র্যাকটিসটা যদি সম্পূর্ণ করে থাকেন তাহলে আপনাদের এই নন স্প্রাইটেড, যেমন হচ্ছে পি এর উচ্চারণটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা নন স্প্রাইটেড করে থাকি, এই সমস্যাটা আর আপনাদের থাকবে না। আচ্ছা, যেমন এখানে দেখুন সেপ্টেম্বর, এখানে সেপ্টেম্বর মাঝখানে পি আছে, কাজে পি এখানে কিন্তু আছে দেখছেন, কিন্তু আহ সিলেবারের মানে পি আছে কিন্তু সিলেবালের শেষে, দেখছেন সিলেবালের শেষে কিন্তু পি আছে, এখানেও আছে এখানেও আছে। তো এটা কি, যার কারণে এটা নন স্প্রাইটেড মানে অ্যাসপ্রাইটেড না, যার কারণে এখানে আমরা সেপ্টেম্বর উচ্চারণ করব, সেপ্টেম্বর, সেপ্টেম্বর। আসলে যে কিছু অভ্যাস আছে, এই অভ্যাস সহজে তো দূর করা সম্ভব না, আস্তে আস্তে এই অভ্যাসগুলো আমাদের প্র্যাকটিসের মাধ্যমে ক্লিয়ার করতে হবে। তো এখনই আমি আপনাদের সেই প্র্যাকটিস করাবো। তো ক্লাস রেকর্ড এই পর্যন্ত থাকলো, বাদ বাকি প্র্যাকটিস হবে ক্লাস।